আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা এখন আছি সামায়রা এগ্রোতে। সামায়রা এগ্রোয়ের বিশাল একটি শাহীওয়াল, চমৎকার বিশাল সাইজের এটি। এর হাইট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এর কালার খুবই সুন্দর, চমৎকার একটি ষাঁড়। ক্যামেরাতে ঠিক ওর সাইজটা বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং ওর ঘাড় খুবই মোটা মাশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেনি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে কিন্তু ভুলবেন না।